ঘরে বসেই তৈরি করে ফেলুন চমৎকার দেখতেই ছোট ছোট ডোনাটের মতো মিষ্টিগুলো। এটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণ দেড় কাপ ময়দা, আধা কাপ চিনি, দুই চা চামচ গুঁড়ো দুধ, এক চামচ লবণ এবং আধা চামচ ইস্টের গুঁড়ো। এবার এগুলো সব একসাথে মিক্স করে তার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে ডো তৈরি করার জন্য ঠান্ডা পানি ব্যবহার করা হয়েছে। এবার ডোটাকে কিছুক্ষণ ঢেকে রেখে আমরা শিরা তৈরি করছি। ডোটাকে এবার ছোট ছোট ডোনাটের রূপ দেওয়া হচ্ছে। ডোগুলোকে ছোট ছোট করে ডোনাটের আকার দেওয়ার পর অনেকগুলো ডো তৈরি হয়ে গেছে আমাদের। এগুলো দিয়ে কিন্তু তৈরি হবে আমাদের চমৎকার মিষ্টি, যা কিনা আপনি চকলেট দিয়েও খেতে পারবেন একদম ডোনাটের মতো করে। এবার কিন্তু আমাদের পিচ্ছি ডোনাটগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। তেল থেকে উঠিয়ে এবার শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ডোনাটগুলোকে। এবার এই শিরার মধ্যে এগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর একদম জিলাপির মতো লাগবে দেখতে এবং খেতে ডোনাটের মতো একটা মজাদার মিষ্টি স্বাদ আসবে। এটা কিন্তু আপনি চাইলে চকলেট দিয়েও খেতে পারবেন, খুবই মজাদার। অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনারও অনেক ভালো লাগবে। এমন চমৎকার চমৎকার মজার মজার রেসিপি পেতে আমাদের ফলো করুন।